যত্নে সম্পর্ক টিকে থাকে, অযত্নে একটা সুন্দর সম্পর্ক হারিয়ে যায়। আমরা প্রথম প্রথম একটা মানুষকে যতটা টেক কেয়ার করি, যতটা দেখাশোনা করি, শেষ অবধি কি ততটাই আমরা তাকে ভালোবাসি? শেষ অবধি কি তাকে আমরা ততটাই মনে রাখি? কখনোই না। যদি আমরা প্রথমত যেভাবে যত্নবান হই, শেষবারের মতো যদি আমরা সেই রকমভাবে যত্ন করে থাকি, তাহলে অবশ্যই সম্পর্ক সুন্দর হয়। একটা কথা মনে রাখবেন, একটা মানুষ কি চায়? অর্থ সম্পত্তি কি সব? কখনোই না। টাকা পয়সা, ধন সম্পদ এইগুলো কিছুই না। হয়তো এটা ক্ষণিকের জন্য সুখ, কিন্তু একটা মানুষের পাশে থেকে সারাটা জীবন কাছে থাকবে এবং হচ্ছে তার বিপদে পাশে থাকবে, তার ভালো মন্দ দেখার সবসময় চেষ্টা করবে, প্লাস তার মুখের দিকে তাকালে তার মনের কষ্টগুলো বুঝতে পারবে। এটাই মানুষ চায়। এটা যদি মানুষ না পায়, তার থেকে কষ্টকর জীবন এই পৃথিবীতে আর কেউ নাই। তখনই একটা সম্পর্ক নষ্ট হয়ে যায়। আসলে আমরা এখানেই ভুলটা করি। প্রথমত যেভাবে আপনি একটা খেয়াল করেন যে আপনার প্রথমত যে মানুষটা আপনার জীবনে আসে, সেই মানুষটা যতটুকু আপনাকে টেক কেয়ার করে, যতটুকু আপনাকে শ্রদ্ধা করে, সম্মান করে, শেষ অবধি পর্যন্ত কি করে? কখনোই করে না। আবার সবার কথাও বলতেছি না যে সবাই করতেছে না, কিন্তু কিছু কিছু মানুষ, তাদের সম্পর্কই নষ্ট হয়ে যায়, তাদের সম্পর্কই সারা জীবন থাকে না। ওই মানুষগুলাকে আসলে বোঝাতে পারি না যে আসলে কতটা ভালোবাসি তাদেরকে। যখন একটা মানুষকে আমরা ভালোবাসি না, তখন সেই মানুষটা যখন অবহেলা করে, যখন সেই মানুষটা বোঝার চেষ্টা করে না যে এই মানুষটা আমাকে ভালোবাসে, এইটা যখন না বুঝেও না বোঝার ভান করে, তখনই জীবনটা আর জীবন থাকে না। তখনই তার প্রতি একটা ঘৃণা জন্মায়, তখনই কিন্তু সেই সম্পর্ক আর টিকে না। একটা সুন্দর সম্পর্ক তখনই নষ্ট হয়ে যায় যখন যত্নে গানি পড়ে। একটা কথা মনে রাখবেন, সব মানুষই যত্ন চায়, সব মানুষই ভালোবাসা চায়। এই পৃথিবীতে প্রতিটা মানুষই ভালোবাসার কাঙ্গাল। আমি যেটা মনে করি, পার্সোনাল লাইফে আমি যেটা মনে করি যে প্রতিটা মানুষই ভালোবাসার কাঙ্গাল। ভালোবাসা ছাড়া এই পৃথিবীতে কিছু নাই। আপনি একটা কথা মনে রাখবেন, আসলে টাকা আছে, সম্পদ আছে, সব আছে, কিন্তু দিন শেষে আপনি মানসিক শান্তিটা পাচ্ছেন না। তাহলে কি সম্পর্কটা টিকবে? কখনোই না। আপনি একটা সময় বাধ্য হবেন এই সম্পর্ক থেকে আপনি ইতি টানতে। কারণ একটাই, আপনি ওখানে মানসিক শান্তি পাচ্ছেন না। প্রতিটা মানুষেরই মানসিক শান্তিটা থাকা খুবই জরুরি। যার মানসিক শান্তি আছে সে এই পৃথিবীতে প্রকৃত সুখী। তখনই একটা সম্পর্ক সুন্দর হয় যখন দুজন দুজনকে বোঝে, দুজন দুজনের প্রতি শ্রদ্ধা থাকে, দুজন দুজনের প্রতি ভালোবাসা থাকে। আর সেটা যখন না থাকে তখনই সেই সম্পর্কটা থাকে না। তাই তো বলছি, যত্নেই সম্পর্ক আটকে থাকে, অযত্নেই সম্পর্ক নষ্ট হয়ে যায়। এটা বাস্তব কথা। এই জন্যই জীবনে যাকে ভালোবাসেন, যার কাছেই থাকেন, তাকে যত্ন করার চেষ্টা করেন, তাকে বোঝার চেষ্টা করেন, নয়তো আপনি একটা সময় হারিয়ে ফেলবেন। কারণ কি জানেন? ওই যে আপনি অবহেলার কারণে। একটা মানুষ সব সহ্য করতে পারে, কিন্তু জীবনে কখনোই অবহেলা সহ্য করতে পারে না। একটা মানুষ সবসময় চায় তার ভালোবাসার মানুষটা বুঝুক। একটা মানুষ সবসময় চায় তার ভালোবাসার মানুষটা তার চোখের দিকে তাকিয়ে তার মনের ভাষা বুঝতে পারুক। এটাই সত্য কথা। ওই জন্যই বলছি যত্নে আটকায় সম্পর্ক, কিন্তু অযত্নে সম্পর্ক সুন্দরটাও নষ্ট হয়ে যায়।